আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আয়াতের বাবায় পাঙ্কাশ মাছ আনছে আর তেলাপিয়া মাছ আনছে।
মা, আমার আমার নামে কইবা।
হুম, হ্যাঁ তোমার কইছি। তো মাছটি কাটা ফালাই আনছে, মাছ ডলমু।
মা, তোর নাম
তো সুরাইরে কইতাছি, সুরাই তুমি ডইলা দাও। তো সুরাইয়া মাছ ডলছে আর আমি মাছটি তেলাপিয়া মাছটি কাটতাছি। আর তেলাপিয়া মাছটা একটু নরম নরম, দেরি করে আনছে তো। আর আমাদের বাসায়
মেমা।
নেমান আইছে, হ্যাঁ আমার বাইয়ের শালা আইছে ডাক্তার দেখাইতে। তোরা আবার গেছে গা, ডাক্তার দেখায় গেছে গা, থাকে নাই গা। তা আমার মা আইছে, আমার বাইয়ের শালা আইছে, শ্বশুর আইছে। তো মাছ কাটতাছে, আমি মাছ কাইটা দুইয়া দিমু, সুরাইয়া রান্না করব। এবং দেশে এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, সবার লাগে আমার অন্তর থেকে দোয়া ও ভালোবাসা বেশি করে। তো একটা টাকি মাছ আছে, এটাতে ভর্তা বানামু। কি আনছো?
ওই যে বেগুনি আনছি, বেগুনি বলে খাইবো আর এই জিলাপি।
আমি খাইছে না।
এই তো তোর বাবা আইতাছে।
আই মনে ওষুধ নাই।
কেরে ওষুধ নাই কেরে?
আরে মেডিকেলের সামনে দেওয়া লাগবো। এই কাগজটা পকেটে করে লইলো মনে হয়।
মেডিকেল সামনে যাইও,
হ্যাঁ,
মেডিকেলের সামনে যাইও। এই ইমন,
দেখায় না, ওরে দেখায় না, ওরে দেখায় না।
তুই গেছি গা।
ভিডিও করাই।
হ্যাঁ, তুই গেছি।
সবারই দেখায়।
তুমি আসলে তোমারে
হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ,
গেঞ্জি আন্দাজ করতে।
দোস্ত
হ্যাঁ রে, ইয়া কর,
কি খবর? হ্যাঁ নানা ভাই,
খাতা দে একটা হেরান্দা।
কি খবর? হ্যাঁ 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 হ্যাঁ।
কি আনতা? খেজুর।
এক কেজি খেজুর আনছি নিলে এটা দুই দিন
এক কেজি খেজুর আনছে, দুই দিনে খাইছে, সাফ করে লাইছে।
তোমার জিয়ে খাইছে, আমি খাইছি না।
দুই দিনে খাই সাফ করে লাইছে খেজুর।
কালকে আনবো। গাড়ি বার করে
তোর বা গাড়ি চালাই লোক পরে আনবো নি। দেখো তোর ভিতরে দেখলে কি চাল লাগিয়া।
কান্দাও না গো,
ঘুম ধরছে, ভালো লাগবে।
হ্যাঁ, একটু একটু বোমা
খাইবা সবাই মিললে আজকে।
নর্মালে
না ডিফে তো, ডিফে ও ওই যে এটা, হ্যাঁ এটা তো কয়টা তো, হ্যাঁ ছুটছে না কেরা?
এটা।
হেজঙ্গা ছুড়াইছিল না,
ফ্রিজ বন্ধ করে রাখছিল,
হেজঙ্গা বন্ধ করে রাখছি তো ছুটে নাই কেরে?
আবার বরফ লাগবে।
হ্যাঁ, এই যে বড় হয়ে গেছে।
উপরে ধরে লো।
আই তো না, ফ্রিজ বন্ধ করুন লাগবো।
এটা এটা কি?
টান দাও, দাও ছুটে নি, থুয়ে দাও।
এটা তুই দি।
এটা থুইছিলাম কি টমেটো থুইছিলাম তো, কটা রাখিয়ে দিও রান্নার লাগিয়া। এটি বর্ষাকালে খাওয়ান লাগিয়া থুইতেছি যাই না মেলাটি তুই সেই সময় তখন টমেটোর দাম থাকে। কি হয়েছে আইমান তো? আইমান রে
আমি ভাত খাবো।
হয়েছে বাস। এ কত বরফ।
না তো তুমি
হ্যাঁ
কি সমস্যা তোর? কি সমস্যা? কি সমস্যা? কি সমস্যা?
কুসা এক ডিফে থুয়ে দে, দুগা দুগা নামায় নামায়া আইনা তরকারি দিয়ে দিবি। সেদিন কতলা দুনিয়া টানছি, বিশটা সব দুনিয়া তা ফসাইছে। এনে কত দুনিয়া জানা?
ফ্রিজের ডিপে রেখে দিল।
পঁচিশটা দুনিয়া হাতে আনছি।
কি বস্তা বস্তা করে বেগুনি বানায় মা, কি বড় বড় করে বেগুনি বানায়, আর ঘরে বেগুনি হয় ইয়া।
ঘরে বেগুন এই স্বাদ,
ঘরেরই মজা, কিনা দিচ্ছেন। আমার কিনাটি একদম পছন্দ লাগে না।
ঘরে বেগুন বানাইলে তো আমার লাগি তা
আমি বেগুন আর খাইতাম না, রাইতে ঘুমাইতারি না।
মা গো মা, আক্কারে এই রাইতে আর ঘুম নাই।
লয়
এ মিষ্টি খাবে মো আশা মনে এটা মিষ্টি দাও।
খাইব দে নিয়া। আশামণি নাম, নাম তো সুন্দর আশামণি।
তুমি মিষ্টি খাবা নাকি মুড়ি খাবা? মুড়ি। আমি হচ্ছে মিষ্টি খাইবো,
দে মিষ্টি নে দেখা, মুড়ি খাইব দে।
মুড়ি খাইবো।
মোর প্যাকেট তো
মুড়ির প্যাকেট দেখ ইয়ার ভিতরে নি।
ওই হ্যাঁ না তো করাতে
দাও তোমার নানার দাও,
না না না
ফ্রেন্ডস এটা না তুই দুইটা তুই আনি তো
না না
মিষ্টি দেয় এটার মধ্যে
তো নানি করে দিয়া, নানি তোর মামারে দিয়া, পরে হ্যাঁ করে দিয়ে এমনি পরে আমি
তুমি খাও, তারপর মিষ্টি তোমার
তোমার দিয়া
লই যা
দিয়া দিয়া
দে, তোর নানারে খাওয়াই দে।
দাও দাও।
আমি পরে খাই না।
আরে খাইলে কিছু হইতো না।
তো বুড়ি খাওয়াই খাই না।
কোন বুড়ি?
বুড়ি বর্তমানে বড় খেয়ে
আরে খাও। হইছে হইছে,
খাবো না।
খাইলো খাইলো।
খাবো না।
মুড়ি মাহাই লইবে কটা
উল্টা দে। হুম
আব্বো এই যে মা হইলা দেয় খাইতো। হ্যাঁ একটা মুড়ি ল, মুড়ি প্যাকেটে একটা মুড়ি হইলা আর একটু মুড়ি দে মুড়ি।
মা সাহস তো গলা ব্যথা।
আগা সামুই দে বুটকা দো।
দেন না।
কেমন
তোমার দেয় না গো।
তোমার খামো তো না, তুমি কি রোজা রাখছো? হুম অল্প করে দে, ঠান্ডা করে।